অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হচ্ছে chess league tournament. All Tripura chess অ্যাসোসিয়েশনের উদ্যোগে ত্রিপুরা সুপার ডিভিশন চেস লিগ হতে চলেছে। আগামী বছরই একত্রিশ জানুয়ারি এবং এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। দাবাকে জনপ্রিয় করে তুলতে এই লিগের আয়োজন করতে চলেছে অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন। রবিবার এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরেন অ্যাসোসিয়েশনের সভাপতি অভিজিৎ মল্লিক। তাছাড়া এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট প্রশান্ত কুণ্ডু সহ দক্ষিণাঞ্চল ক্লাব কমিটির সাধারণ সম্পাদক কমল দেব সহ অন্যান্যরা। অভিজিৎ বাবু বলেন, রাজ্যের দাবাকে জনপ্রিয় করতে আর্থিক পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে এই টুর্নামেন্টে। প্রথম পুরস্কার থাকবে কুড়ি হাজার, দ্বিতীয় পুরস্কার থাকবে পনেরো হাজার এবং তৃতীয় পুরস্কার থাকবে দশ হাজার টাকা। শীর্ষ বোর্ড পুরস্কার বিজয়ীর জন্য প্রতিটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেককে ট্রফি প্রদান করা হবে। ত্রিপুরা সুপার ডিভিশন চেস লিগের শীর্ষ দশটি দল ত্রিপুরা প্রিমিয়ার ডিভিশন চেস লিগ খেলবে। যদি কোনো দল ত্রিপুরা প্রিমিয়ার ডিভিশন চেস লিগ দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করতে না চায়, তাহলে তৃতীয় টিমকে প্রিমিয়ার লিগের দ্বিতীয় পর্বে খেলার জন্য বিবেচনা করা হবে। ত্রিপুরা প্রিমিয়ার ডিভিশন চেস লিগ প্রথম পর্বের শীর্ষ আটটি দল ত্রিপুরা প্রিমিয়ার ডিভিশন চেস লিগ দ্বিতীয় পর্বে থাকবে। কিন্তু চেস লিগ প্রথমে পর্বের সবচেয়ে বড় কম স্কোর প্রাপ্ত দুইটি দল অবনমিত হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুকরা অনলাইনের পাশাপাশি অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের অফিস কক্ষে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবে। সুপার ডিভিশন দলের প্রবেশ ফি রয়েছে দু হাজার টাকা, প্রিমিয়ার ডিভিশন দলের প্রবেশ ফি দশ হাজার টাকা।
ত্রিপুরা সুপার ডিভিশন চেস লিগ একত্রিশ জানুয়ারি এবং সেকেন্ড ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা করতে যাচ্ছি। যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যারা ক্লাবগুলো আছে, এমনকি আমরা ত্রিপুরা রাজ্যের বাইরে যারা আছে তাদেরকেও আমরা আবেদন জানাবো যেন আমাদের এই যে ক্লাব লিগ হবে সেই ক্লাব লিগে যেন তারা অংশগ্রহণ করে। তো সেখানে আমরা প্রাইজ মানি হিসেবে প্রথম প্রাইজ আমরা বিশ হাজার টাকা রেখেছি, দ্বিতীয় প্রাইজ পনেরো হাজার টাকা এবং তৃতীয় দশ হাজার টাকা। এবং পাশাপাশি যারা বোর্ড প্রাইজ থাকবে তাদেরকেও আমরা ট্রফির ব্যবস্থা আমরা করব। ত্রিপুরা সুপার ডিভিশন লিগের থেকে আমরা দশজন টিমকে আমরা উঠাবো এবং সেখান থেকে আবার তাদের মধ্যে একটা premier league, premier super premier league হবে কিছুদিন পরেই, সেটা ডেট আমরা নির্ধারণ করিনি। সেখান থেকে আবার দশটি টিম এখানে খেলবে, সেখান থেকে দশটার থেকে আটটা টিম পরবর্তী মানে পরের বছরের জন্য থাকবেন, দুইটা টিম নিচে নেমে যাবে আবার। তো এইভাবে একটা লিগ ভিত্তিক আমরা চেসকে এগিয়ে নেওয়ার জন্য, চেসকে আমরা ত্রিপুরা রাজ্যে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। তাই আমাদের আশা ত্রিপুরা রাজ্যের প্রচুর সংখ্যক ক্লাব আমাদের এখানে উপস্থিত হবে। আমরা ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা স্কুল লেভেল আমরা খেলেছি, আমরা স্কুল লেভেলের থেকে আমরা বাহান্নটা টিম আমাদের মধ্যে কিন্তু অংশগ্রহণ করেছিল, বাহান্নটা স্কুল আমাদের মধ্যে খেলতে এসেছিল। তো আমাদেরও আশা প্রায় সত্তর থেকে আশিটা ক্লাব আমাদের এই ক্লাব লিগে, চেস ক্লাব লিগে অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই অনেক ক্লাব আমাদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে, তো আমরাও তাদেরকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছি। তো আপনাদের মাধ্যমে সব ক্লাবদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের যে সুপার ডিভিশন চেস লিগ হবে একত্রিশে জানুয়ারি এবং দুই হাজার ফেব্রুয়ারির ফার্স্ট ছাব্বিশ, সেইখানে যেন আমাদের নাম নথিভুক্ত করে আমাদের ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের অফিসে কক্ষে এসে তারা যেন নাম নথিভুক্ত, সেটা আপনাদের মাধ্যমে আমরা আবেদন জানাই। এবং আমরা আপনাদেরকেও জানাই যে আপনারা সেই ত্রিপুরার যে চেস লিগ হবে সেই চেস লিগে আপনারা আসবেন এবং মিডিয়া কাভারেজ দিবেন, কারণ এটা খুব আকর্ষণীয় একটা খেলা হতে যাচ্ছে। ত্রিপুরাতে প্রথম আমরা যে ক্লাব লিগ করতে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের মধ্যে প্রথম আসাম গত দু মাস আগে হয়েছিল এবং গত মাসে উড়িষ্যাতে হয়েছে। আমরা তৃতীয়, ভারতবর্ষের কোনো একটা রাজ্য তৃতীয় আমরা বার আমরা চেস লিগ করতে যাচ্ছি এবং ত্রিপুরাতে এবার প্রথম।